নমস্কার বন্ধুরা, বান্টি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আর আজকের রেসিপি ঢ্যাঁড়স দিয়ে নিরামিষ একটা রেসিপি করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। কড়াই আমি সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি অল্প একটুখানি হাফ চামচ পাঁচফোড়ন। দিয়ে এবারে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলোকে আমি ভালো করে লাল করে ভেজে নেবো। অবশ্যই একটু নুন দিয়ে ভাজবো। আর এখানে আমি মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটুখানি আদা আর এক চামচ পোস্ত আর হাফ চামচ সর্ষে দিয়ে ভালো করে পেস্ট করে নেবো। এদিকে কড়াই কিন্তু আলুটা কিন্তু আমি নুন দিয়ে ভেজে নিয়েছি। আলুটা হালকা নাড়াচাড়া করে নেবো, প্রায় সেদ্ধ হয়ে যাবে। তখনই কিন্তু আলুগুলো এমনভাবে ভাজবো যাতে ভাজার সঙ্গে আলুটা ম্যাক্সিমাম সেদ্ধ হয়ে যায়, 80% সেদ্ধ হয়ে যায়। এবারে আলুগুলোকে আমি তুলে রেখে দেবো একটা পাত্রের মধ্যে, ওই তেলের মধ্যেই ছেড়ে দেবো কেটে রাখা ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়সগুলোকে এমনভাবে কাটবো যাতে ঢ্যাঁড়সের মাঝখানটাও চিড়ে দেবো। আমি গোটা গোটা রেখেছি, যেহেতু ঢ্যাঁড়সগুলো ছোটো ছোটো, আপনারা চাইলে মাঝখান দিয়ে টুকরো করেও দিতে পারেন। তো এইভাবেই এবারে কিন্তু এটাকেও ভালো করে ভেজে নেবো। লাল লাল হবে তখনই, খুব বেশি লাল নয়, হালকা হালকা লাল কালার এলেই ঢ্যাঁড়সটাকেও তুলে দেবো। আর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি টমেটো। টমেটো কেটে রেখেছিলাম, ফোড়নে টমেটো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে আর পোস্তটা। আর সর্ষেটা আর পোস্তটা বেটে কিন্তু একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো এর মধ্যে দুটো মাত্র মশলা, খুব সামান্য মশলা। এত ভালো যে রেসিপি হয় সেটা অবশ্যই ঘরে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবারে একটুখানি হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম, ঝালটা আপনাদের মতো দেবেন। দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেবো। এটা কিন্তু কষাতে হবে, মিনিট তিনেক এটাকে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে ভেজে রাখা আলুটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও কিন্তু আলুর সঙ্গে মশলাটাকে কষিয়ে নেবো। আর এতে কিন্তু বেশি মশলা দরকার পড়ে না। দিয়ে দিলাম একটুখানি মিষ্টি গুড়, আপনারা চাইলে চিনিও দিতে পারেন, আমি ওখানে গুড় ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম অল্প একটুখানি নুন, স্বাদ মতো নুন, যেহেতু আমি আগেও নুন দিয়েছি তো নুনের পরিমাণটা বুঝে দেবেন। এবারে পোস্ত বাটিটা ধুয়ে জল একটু দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করব। এখানে কষিয়ে নেবো আলুর সঙ্গে মশলাটা। কষালে কিন্তু দেখতে পাবেন যে মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, ঠিক সেই পর্যায়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। আর একটু চাপা দিয়ে দিলে কিন্তু কষানোটা তাড়াতাড়ি হয়ে যাবে, আলুটাও যেইটুকুনি সেদ্ধ হওয়া বাকি আছে সেটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পুরো তেলটা খুব তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে। অনেকক্ষণ কষাকষি না করে একটু চাপা দিয়ে দিয়ে কষলে খুব তাড়াতাড়ি কষা হয়ে যায়। এবারে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি জল। খুব বেশি জল দেবে না, যেহেতু আমি এটা ঝোল করবো না, মাখা মাখা হবে। তো এই পর্যায়ে একটু ফুটতে শুরু হয়ে গেলে দিয়ে দিলাম ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো, দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করিয়ে নেবো। একটুখানি হালকা কষে নেবো, মিনিট খানেক কষে নেবো যাতে ঢ্যাঁড়সের ভেতর পর্যন্ত মশলাটা পৌঁছে যায়। আর এবারে আবারও একটুখানি ঢাকা চাপা দিয়ে 2 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে আবারও একটুখানি ঢাকাটা যখন তুলবো দেখবেন কিন্তু কালারটা, তেলটা পুরো ছেড়ে দিয়েছে আর এতে টেস্টটাও তরকারির খুব ভালো লাগবে, বেশ ভাজা ভাজা হবে। এই রেসিপিটা শুকনোই ভালো লাগে, ঢ্যাঁড়সের যেহেতু রেসিপি শুকনোই ভালো লাগে। আর কালারটা দেখে আশা করছি বুঝতে পারছেন কতটা মজার হয়েছে রেসিপিটা। আর এই রেসিপিটা যে কোনো নিরামিষের দিনে আপনারা চাইলেই করতে পারেন। আর নিরামিষের দিনে চিন্তা করতে হয় কী করব না করব, তো এই রেসিপি অবশ্যই রাখতে পারেন। আমি যেমন আজকে করেছিলাম করলা ভাজা, পটল ভাজা, তার সঙ্গে আলু ভাজা, মুগের ডাল আর তরকারির মধ্যে ঢ্যাঁড়স আলুর পোস্ত।
ছেলে বকা নিয়ে।
এই একটা রেসিপি কিন্তু আপনাদের বেশ মজার লাগবে, চাইলে করতে পারেন।
লম্বায় করো, এটা লম্বায় করো।
আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন নতুন বন্ধুরা, আর পুরনো বন্ধুরা ভালো লাগলে লাইক করবেন।
চাটনিটাও ভরে যাচ্ছে জানিস, বলছে শান্তি লাগবে।
চলুন শেষ পাতে একটু চাটনি দিয়ে আজকের রেসিপিটা আমি শেষ করছি। দেখা হচ্ছে নতুন আবার একটা আমার ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।